কি কারণে আজকে পুজো দিলেন এবং কি চাইলেন ঠাকুরের কাছে?
আমরা ঠাকুরের কাছে আজকে পুজো দিলাম। শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের যে মন্দির, সেই মন্দিরে আমরা পুজো করলাম। আপনারা জানেন যে কয়েকদিন আগে দিদির যে একটা দুর্ঘটনা ঘটলো, যে আজকে পড়ে যেয়ে তার মাথা থেকে ফেটে যে রক্ত বেরিয়েছে, আমরা তার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করলাম সকল মতুয়া ভক্তরা মিলে, যাতে উনি যত তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের ভিতরে ফিরে আসুক এবং ওনার দীর্ঘায়ু কামনা করে ঠাকুর যেন আমাদের জন্য যে দিদি এত করেছে মতো সমাজের জন্য, উনি আবার ফিরে এসে যেন আবার কাজ করে আবার জন্য আমাদের ভিতরে এইভাবে মতদের উজ্জীবিত করতে পারে। আমার হরিগুরুচাঁদের যে কাজ উনি করছে, শিক্ষা এবং স্বাস্থ্য, যে মানুষের অধিকারের জন্য যে কাজ করছে, ওরা সেই তাই কারণের জন্যই আজকে আমরা সকল মতুয়া ভক্তরা ঠাকুরের কাছে আমরা আজকে পুজো দিলাম। এবং আপনারা জানেন যে গতকালকেই নির্বাচন ঘোষণা হয়ে গেল। সেখানে দাঁড়িয়ে আমাদের যে প্রার্থী হয়েছে আমাদের বিশ্বজিৎ দাস, আমাদের বনগাঁ লোকসভার, আমরাও ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যে যাতে আমরা এই বনগাঁ লোকসভা সিটটা যেন দিদির হাতে আমরা জিতিয়ে দিদির হাতকে আমরা শক্ত করতে পারি, তার জন্য আজকে আমরা এই পুজোটা দিলাম।
একটা
শান্তি হরি গুরুতান ব্রহ্মানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।
মতুয়াদের দীর্ঘদিনের দাবি ছিল সিএ, কেন্দ্র সরকার সিএ লাগু করছে এবং শান্তনু ঠাকুর বা বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে সেই অ্যাডভান্টেজটা তারা পাবে, মতুয়ারা তাদের পাশে থাকবে। বনগাঁ এবং লোকসভাটা মতুয়া অধ্যুষিত, সেখানে আপনাদের গত বছর হার ছিল, বিধানসভায় আপনাদের ফলাফল ভালো হয়নি, পঞ্চায়েতে কিছুটা ভালো ফল হলেও লোকসভা বিধানসভায় ভালো ফল ছিল না। পুনরুত্থান কি সম্ভব হবে নাকি বলছেন কিসের ভিত্তিতে হবে?
আমরা আশাবাদী, তার কারণ হচ্ছে যে সিএ যেটা লাগু করেছে, যে আজকে ঠিক একেবারে ভোটের সামনে দেখুন, কালকে নির্বাচন কমিশন, আজকে সব বন্ধ, সরকারি সব কিছুই বন্ধ হয়ে গেল। সেখানে দাঁড়িয়ে যে সিএর যে কয়েকটা ডকুমেন্টস চেয়েছে, যে আগে নিতে গেলে অনলাইনে যখনই আমি ফর্ম ভরতে যাব তখনই আমার কয়েকটা ডকুমেন্টস দিতে হবে, তো এই ডকুমেন্ট কার কাছে নাই? তার মানে ললিপপ দেখানোর মতন ললিপপ দিলেও আপনি খেতে পাচ্ছেন না। শান্তনু ঠাকুরের কাছে সাংবাদিকরা গত পরশুদিনকে যে আমরা আন্দোলন করলাম, সেখানে তারা জিজ্ঞাসা করেছে যে আপনি কি ভরবেন? তাদের নেতা মন্ত্রীরা বিজেপির, তারা কি ভরবে? তারা বলছে, শান্তনু ঠাকুর বলছে কেন ভরবো, আমার তো Aadhaar card, voter card, PAN card আছে। তাহলে তারা যখন ভরবে না, তাহলে তো আমাদেরও সেই একই মতো, ওদের সাধারণ মানুষের সেই একই voter card, Aadhaar card, PAN card, ration card সবই আছে, তাহলে কেন তারা ভরতে যাবে? যখনই এটা ভরবে তখনই তো বেনাগরিক হয়ে যাবে।
শান্তনু ঠাকুর
তার জন্য আজকে বরঞ্চ এটা আরও ভালো হলো, মানুষ যখন দেখছে, ওরা যে আশা করেছিল, যে আশা বেঁধেছিল যে আমাদের হয়তো সিএ আমাদের লাগু, মানে আমরা নাগরিকত্ব পেয়ে গেছি, কিন্তু ফর্ম লাইনে যখনই ফর্ম ভরতে যাচ্ছে অনলাইনে, তখন তারা ফেরত বাড়ি আসছে, কেন তার ডকুমেন্টস নাই। তখন সে কী করবে? তখন বিজেপিকে ভোট দেবে কেন তারা? আমরা আশাবাদী যে তারা সেটা বুঝছে এবং আমরা পুরো ঘরে ঘরে লিফলেট থেকে শুরু করে তাদের বাড়ি ডোর টু ডোর মানুষের কাছে যাব, তাদের বুঝাবো যে আপনাদের নিয়ে বিজেপি যে সিনেমিনি খেলছে, আপনাদের জন্য বিজেপি কোনোদিন আপনাদের সেই সিএ দেবে না, নাগরিকত্ব দেবে না। আপনাদের ভাওতা দিয়ে ভোটের জন্য আজকে আপনাদের ইউজ করছে, ভোট হয়ে গেলে আবার আপনাদের ফেলে দেবে।
এই যে বাড়ি বাড়ি ডোর টু ডোর আপনারা লিফলেট নিয়ে সেটা কি মতুয়া মহাসংঘের থেকে না তৃণমূলের পক্ষ থেকে?
না, আমরা মতো মহাসংঘ নামবো। আমরা আজকে থেকে আমরা মতো মহাসংঘে আমরা আজকে ডেকেছি, বাগদায় আমার গাড়ি যাবে, সারাদিন আজকে ঘুরবে। আমরা এটা মতো মহাসংঘের থেকে একটা প্রচার করছি, তার সঙ্গে তৃণমূল থেকেও একটা প্রচার হবে।
ডোর টু ডোর মতুয়া মহাসংঘ থেকে প্রচার হবে।
অবশ্যই।